Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি দুইটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে প্রথমে দুইটা ঘর নিয়েছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিয়েছি, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। 2 নম্বর লাইনে আমি মোট ঘর নিয়েছি। দ্বিতীয় নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর নিলাম মোট 9টা, দুইটা গ্যাপ ঘর এবং 7টা ঘর নিলাম এবং উপরের দিক থেকে দুইটা ঘর নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনেও ঠিক একই, দ্বিতীয় ঘর বরাবর মোট 9টা ঘর হবে। প্রথমে দুইটা ঘর নিব, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিব, আবারও একটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। এরপর 4 নম্বর লাইন, মোট ঘর নিলাম 9টা গ্যাপ ঘর সহ। বাম দিক থেকে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিব, এরপর পরপর 5টা ঘর নিব, পরপর 5টা ঘর নিয়ে নিচ্ছি। তারপরে একটা ঘর গ্যাপ দিয়ে আবারও একটা ঘর নিব, মোট ঘর নিলাম 9টা। 4 নম্বর লাইনে ঘর নিলাম মোট 9টা, আশা করি দেখেই বুঝতে পারতেছেন। এরপর 5 নম্বর লাইনেও 4 নম্বর লাইন বরাবর একই রকম হবে। প্রথমে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবারও 5টা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, মোট ঘর নিলাম 9টা গ্যাপ ঘর সহ। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, মোট ঘর সংখ্যা হবে 9টা। 6 নম্বর লাইনে ঘর নিলাম 9টা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর ঘরে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 7টা।
ডান দিক থেকেও কিন্তু একটা ঘর গ্যাপ দিয়েছি। এরপর লাস্ট ঘরে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার ডান সাইড থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এবার মাঝখান ঘর বরাবর একটা ঘর নিয়ে নিব। এরপর মিষ্টি কালারের সুতোর পাশাপাশি মোট ঘর নিয়ে নিলাম 4টা। আপনারা চাইলে সবুজ ঘরের কর্নার থেকেও, দুই পাশের কর্নার থেকেও ঘর নিতে পারবেন। 4টা নিলাম। এবার বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে আবারও 4টা ঘর নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর উল্টা দিক থেকে অর্থাৎ সবুজ সুতোর যেখানে একটা ঘর করেছি তার ডান পাশ থেকে পরপর 4টা ঘর করে নিচ্ছি। এবার দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়েছি 4টা। 3 নম্বর লাইনেও সেম, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়েছি 3 নম্বর লাইনে 4টা। এবার দুই ঘরের মাঝখানে অর্থাৎ দুইটা পাতার মাঝখানে ঘরে একটা ঘর নিলাম, এই বরাবর মোট ঘর নিয়ে নিব 4টা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।